বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করবো iifl সংস্থা থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা, iifl সংস্থার তরফ থেকে কিন্তু customer relationship officer বা ফিল্ড অফিসার নিয়োগের জন্য এখানে জব ভ্যাকেন্সি বেরিয়েছে। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে করে নিচ্ছি একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটাকে একটা লাইক করে যাও আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো বন্ধুরা, এখানে দেখো, প্রথমত এখানে কিন্তু customer relationship officer নেওয়া হচ্ছে। এখানে কোয়ালিফিকেশন তোমাদের অবশ্যই হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন, অর্থাৎ তোমরা যদি 12 পাস হতো তোমরা কিন্তু খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। প্লাস তোমরা গ্র্যাজুয়েট থাকলেও যে কোনো তোমাদের যে কোনো যদি তোমরা মানে arts, commerce, science যে কোনো স্ট্রিম থেকে থাকো তাহলে তোমরা কিন্তু আবেদনটা খুব ইজিলি করে নিতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা 18 থেকে 30 তোমাদের এজ লিমিটটা রাখা রয়েছে। এখানে ফ্রেশার্স এক্সপিরিয়েন্স বোথের জন্যই এখানে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা হচ্ছে। এখানে স্যালারি কিন্তু তোমাদের 10,000 থেকে শুরু করে 17,500 টাকা অবধি তোমরা এখানে কিন্তু স্যালারি প্রদান করা হবে তোমাদের এক্সপিরিয়েন্স বা তোমাদের কাজের উপর ডিপেন্ড করে। এখানে কিন্তু বন্ধুরা ইন্টারভিউ ডেটটা 3/4/2025, অর্থাৎ এই মাসের 3 তারিখ থেকে শুরু করে 9/4/2025 অবধি, অর্থাৎ মানে 3 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত তোমাদের এখানে কিন্তু ইন্টারভিউটা চলবে। ইন্টারভিউ লোকেশনটা কোথায় হবে দেখে নাও। ইন্টারভিউ ভেন্যুটা হবে 1 নাম্বার ফুলকুমারী উদয়পুর, এটা হচ্ছে উদয়পুরের জন্য। তারপর জাঙ্গালিয়া নিয়ার জাঙ্গালিয়া স্কুল বিশালগড়ের জন্য। তারপর সাউথ ভারতচন্দ্রনগর বিলোনিয়া সাউথ ত্রিপুরার জন্য, এখানে কিন্তু বিলোনিয়াতে ইন্টারভিউটা হবে। তারপর বোলাপাসা মধ্যপাড়া কৈলাসহরের জন্য এখানে কিন্তু ইন্টারভিউটা হবে। এখানে কাজ করার কি কি বন্ধুরা তোমরা ফেসিলিটি পাচ্ছ দেখে নাও। অ্যাট্রাক্টিভ ইনসেন্টিভ পাচ্ছ, ফিউলের অ্যালাউন্স তোমরা এখানে পাবে, stay and safe facility, অর্থাৎ তোমরা থাকা এবং খাওয়ার এখানে কিন্তু সুবিধাটা পেয়ে যাবে। প্লাস এখানে কিন্তু বন্ধুরা তোমাদের কিন্তু তোমরা এখানে এজ এ তোমরা কিন্তু customer relationship officer join করে তোমরা কিন্তু ব্রাঞ্চ ম্যানেজার হওয়ার এখান থেকে অপরচুনিটি একটা পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু বন্ধুরা মোবাইল নাম্বার দেওয়া আছে 9862876509 বা 9085304252-তে তোমরা ফোন করে কিন্তু আরও ডিটেলস তোমরা জেনে নিতে পারো। এখানে কিন্তু ইন্টারভিউ ডেটগুলি বন্ধুরা আমি বলে দিয়েছি। এখানে ইন্টারভিউ 3/4/2025 থেকে 9/4/2025-এর মাঝখানে কিন্তু এখানে ইন্টারভিউটা হবে। আর একটা জিনিস বন্ধুরা আমি লাস্টে অবশ্যই তোমাদের বলে দিচ্ছি, এখানে কাজ করতে গেলে অবশ্যই তোমাদের বাইক এবং ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। তোমাদের যদি লার্নার লাইসেন্সও থাকে তবু তোমরা কিন্তু এখানে আবেদনটা করে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করবো এই ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে যাও আর চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।